হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তো তাদের জন্য আজকে আমি মাল্টি মাল্টিডিসিপ্লিনারি কোর্স যাদের রয়েছে, অর্থাৎ এমডিসিতে যারা সোসিওলজি নিয়েছো, অর্থাৎ তোমাদের পপুলেশন Society অ্যান্ড এনভায়রনমেন্ট যাদের আছে তাদের সিলেবাসটা নিয়ে আজকে আলোচনা করব এবং কি কি পড়তে হবে এই নিয়ে আলোচনা করব। আমরা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো সাজেশনসগুলো এবং বাকি সব নোটসগুলোকে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসা হবে। তো স্টুডেন্টস, যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছ থেকে নোটসপত্র সব নিতে চাও এবং অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র ছটা সাবজেক্টের ছশো নিরানব্বই টাকা পুরো প্যাকেজ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং পুরো প্যাকেজিং নোটসপত্র তোমরাও নিতে পারো। তো স্টুডেন্টস, আমাদের যে এই পেপারটা সোশ্যোলজি রয়েছে এমডিসি, এখানে কাজ কিন্তু আমাদের এইটি টু নাইনটি পার্সেন্ট কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং বাকি কিন্তু টেন পার্সেন্ট কাজের মতোই আমাদের বাকি রয়েছে, কিন্তু তোমাদের পরীক্ষার এখনো অনেক দেরি, সেই কারণে এই টেন পার্সেন্ট কাজও কিন্তু আমরা খুব তাড়াতাড়ি শেষ করে দেবো। ওকে, তো আমাদের কাছে একবার তোমরা জয়েন করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমাদের GyanJyoti Coaching Center কতটা ট্রাস্টেড এবং কতটা তোমাদের পাশে রয়েছে, সেই জিনিসটা তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের রয়েছে ইউনিট নাম্বার ওয়ানে রয়েছে ইন্ট্রোডাকশন টু পপুলেশন স্টাডিজ, অর্থাৎ এখানে জনসংখ্যা যে মানে সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে। পপুলেশন স্টাডিজ বলতে পপুলেশন মানে জনসংখ্যা এবং জনসংখ্যা সম্পর্কে কিন্তু পড়াশোনাটা তোমাদের করতে হবে। ডেফিনেশন, জনসংখ্যা কাকে বলে, তার নেচার কি আছে, তার নেচার মানে প্রকৃতি, স্কোপ মানে পরিধি কি রয়েছে, অ্যান্ড ইম্পর্টেন্স অফ ডেমোগ্রাফি, অর্থাৎ জনসংখ্যা যে রয়েছে জনসংখ্যা তত্ত্বের ইম্পর্টেন্স বা গুরুত্বটা কি রয়েছে। নেক্সট বলছে ডেমোগ্রাফি অ্যান্ড সোসিওলজি। এখানে ডেমোগ্রাফি অ্যান্ড সোসিওলজিতে কি বলতে সাম বেসিক তোমার কনসেপ্টস অফ ডেমোগ্রাফিক অ্যানালাইসিস, এখানে রয়েছে fertility, morality, mortality, morbidity, then রয়েছে migration, urbanization, population distribution, projection, dependency, তোমার রিপ্রোডাকশন, লাইফ এক্সপেন্সি, দেন রয়েছে পপুলেশন থিওরিজদের মধ্যে ম্যালথুসিয়ান থিওরি অফ পপুলেশন মানে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব, optimum theory of population, Marxist theory of surplus population, theory of demographic তোমার হচ্ছে ট্রানজিশন, দেন মাইগ্রেশন সম্পর্কে লিয়ার থিওরি রয়েছে, Lee's theory of migration, then determine determinants of migration, then consequences and impact of migration on society, নেক্সট রয়েছে পপুলেশন, এখানে সোসিও ইকোনমিক ডেভেলপমেন্ট রয়েছে and its impact on environment. এই পাঁচটা টপিক সম্পর্কে তোমাদের পড়লেই কিন্তু কভার আপ হয়ে যাচ্ছে। এবার এখানে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে এই নিয়ে আমি আগামীকাল থেকে কিন্তু ক্লাসগুলো নিয়ে বিস্তারিত আলোচনা মানে করব তোমাদের সামনে। তো বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, আমাদের ভিডিওটি প্রচুর পরিমাণে তোমাদের কলেজের যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের সঙ্গে শেয়ার করো এবং তাদেরকেও বলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা। তার কারণ আমরা কিন্তু বাঁকুড়া ইউনিভার্সিটির কাজ কিন্তু সদ্যমাত্র শুরু করেছি। তোমাদের সহযোগিতা না পেলে কিন্তু আমরা কখনোই আগে যেতে পারবো না এবং তোমাদের কাছে পৌঁছতে পারবো না। তোমরা যত বেশি ভিডিওগুলোকে শেয়ার করবে, যত বেশি ভিউজ হবে, আমাদের কাজ করতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.